রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। নতুন বছর উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী আশরাফুল হক এর নেতৃত্বে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন রক্তদান শিবিরে মোট 70 জন রক্তদান করে এবং এলাকার দুস্থ গরিব অসহায় মানুষদের মোট 700 জনকে কম্বল বিতরণ ও গরিব ছেলে মেয়েদের বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের খিচুড়ি খাওয়ানোর হয়। এদিন সাদলিচক অঞ্চলের তালগ্রাম হাটে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী আশরাফুল হক এবং সাদলিচক এলাকার যুব সমাজ।
কিচ্ছু হবে না। আর কি করব? ভিডিও নাও।
জানিয়ে রাখি, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসুন এবং অংশগ্রহণ করুন। আপনারা সকলেই জানেন রক্ত একজন মানুষের পক্ষে কত প্রয়োজন। আপনার মূল্যবান রক্ত একটি পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। তো আপনারা এগিয়ে আসুন এই মহৎ কাজে।
কত মোটা সুই বে! হ্যাঁ বে, তুই তো বেকার করে দেবে।
না না, এত বেশি বলতে তাড়াতাড়ি দেবে। হাঁড়িতে দিয়ে এনে কিনা একটু মিহি আমি দুধ খাবো না, মিষ্টি খাবো খালি। আরে।
বস্ত্র বিতরণ চলছে। আর নতুন বছর উপলক্ষে সমাজসেবী আশরাফুল হকের নেতৃত্বে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। আজ 1 জানুয়ারি 2024 রোজ সোমবার পুরাতন কাচারির সামনে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ।
কিছু শীত বস্ত্র বিতরণ করছেন
এই টুপি চল চল চল।
মাইনুল হককে অনুরোধ করছি কিছু শীত বস্ত্র দেবে ইমদাদুলের পরে। ম্যাডাম, আপনাদের জানিয়ে রাখি, এরপর আমাদের একাধিক প্রোগ্রাম রয়েছে। সন্ধ্যার সময় বহিরাগত শিল্পী দ্বারা একটি সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান রয়েছে। তারপরে আপনাদের সকলের প্রিয়
এই ছোটু ওদিকে থাম।
আমাদের যে প্রোগ্রাম নতুন বর্ষ, যে নতুন সাল আমাদের 2024 1 জানুয়ারির উদ্দেশ্যে আমরা নতুন বছরে মানুষের উদ্দেশ্যে, গরিব দুস্থ পরিবারের উদ্দেশ্যে, এই সমাজকে সচেতন করার উদ্দেশ্যে যে আমরা রক্তদান শিবির এবং এই যে ঠান্ডাতে বস্ত্র বিতরণ গরিব মানুষদের, দুস্থ গরিব মানুষদের, এবং খিচুড়ি খাওয়া প্রোগ্রাম এবং কিছু আনন্দ করার জন্য মানুষকে যে আমরা দুটো আরও প্রোগ্রাম রেখেছি সন্ধ্যার পরে, সেটা হচ্ছে মালদা থেকে যে কালচারিং প্রোগ্রাম আসছে এবং তারপরে আমাদের গম্ভীরা গান আছে, এগুলোই আমরা প্রোগ্রাম রেখেছি। আমরা এই প্রায় ছোট বাচ্চাদেরকে যে আমরা যেমন স্কুলের প্লাস আমাদের মাদ্রাসার কিছু ছোট ছোট বাচ্চাদেরকে 100-150 বাচ্চাকে যেমন আমরা এই মানে সোয়েটার এবং জ্যাকেট দিলাম এবং 600-700 দুস্থ পরিবারকে আমরা এই কম্বল বিতরণ করলাম এবং গোটা অঞ্চলে যতগুলো দুস্থ পরিবার বা লোকজন এসেছিলো তাদেরকে যে খিচুড়ি খাওয়ালাম, এই প্রোগ্রাম আমরা রেখেছি আজকে।
আর রক্তদান শিবির ছিল,
আমাদের রক্তদান শিবির ছিল, প্রায় 70 জন আমাদের রক্ত দিল এবং আরও রক্ত দেওয়ার জন্য আমাদের এখানে খুব উৎসাহিত, কিন্তু ওনারা মানে বললো যে এটাই আমাদের ইয়ে আছে।
কে কে উপস্থিত ছিল এই প্রোগ্রামে?
এখানে আমাদের সাদলিচক অঞ্চলের সবাই প্রায় উপস্থিত ছিল, সব জনগণ এবং যুব সমাজের যতগুলো ছেলেপিলে সবাই মানে এই উদ্দেশ্যকে আমাদের সাদলিচক অঞ্চলের যুব সমাজটাই তুলে ধরেছে বা এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
কাদের উদ্যোগে হচ্ছে?
আমাদের সাদলিচক অঞ্চলের যুব এবং আমাদের উদ্যোগেই প্রায় এটাই সাদলিচক অঞ্চলের যুব সমাজের উদ্যোগে এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশরাফুল হক।
বাড়ি?
বাড়ি হচ্ছে আমাদের সাদলিচক তালগ্রাম হাট।